So hey hello hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। অ্যান্ড ভাই আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট টাইপ ভিডিও। সো ভাই তোমরা তোমাদের ফ্রেন্ডের সঙ্গে প্র্যাঙ্ক করতে পারো অ্যান্ড ভাই একটা তুমি টিমমেটের সঙ্গে ওড়াতে পারো অ্যান্ড ভাই টিমমেট ছাড়াও ওড়াতে পারো। আর ভাই তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তার আগে একটা কথা বলে দিই, আজকে কিন্তু তেরোই ফেব্রুয়ারি ভাই, ঠিক আছে? তেরোই ফেব্রুয়ারি। তো কেউ যদি অন্য মানে ভাই তেরোই ফেব্রুয়ারি মানে যে এই kiss day fish day hug day bug day এসব বালছাল কথা বাদ, ঠিক আছে? এই তেরোই ফেব্রুয়ারি মানে সেটা বোঝাতে চাইছি না আমি, মানে এই তেরোর তেরোই ফেব্রুয়ারির পর তোমরা তিন মাস চার মাস পর যদি কেউ ভিডিও দেখো তো গারেনা কিন্তু এই বাগটা হাঁটিয়ে দিতে পারে, ঠিক আছে? সো ভাই তোমরা ট্রাই করতে পারো, তো তারপর গ্যারান্টি আমি নিতে পারবো না, হলেও হতে পারে না হলেও না হতে পারে। সো তারপরে সে যেন কমেন্ট করো না ভাই হচ্ছে না, ঠিক আছে? সো ভাই তার আগে একটা কথা বলে দিই, স্কিপ করবে না ভাই, আমি আগেই বলেছি স্কিপ করবে না। যারা ভিডিওতে মানে তেরি বাড়া খালি ভুলেই যায় স্কিপ, মানে স্কিপগুলো ভুলেই যায় কী কী বলবো। সো ভাই যারা তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে লাইক বাড়াতে চাও তো তার জন্য আমি ভিডিও বানিয়ে রেখেছি, অনেক অনেক তাড়াতাড়ি অনেক মানে স্পিডে তোমরা লাইক বাড়াতে পারবে, দিনে হাজারেরও বেশি লাইক বাড়াতে পারবে, ঠিক আছে ভাই? সো ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পারো। অ্যান্ড ভাই চ্যানেলে চলছে গিভওয়ে, সো রিডিম কোড তোমরা পাবে, আর রিডিম কোড পেলে কীভাবে তোমরা ডায়মন্ড নেবে সেটা তো তোমরা জানোই। সো এই ভিডিওটার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, এটাও আছে, ঠিক আছে ভাই? এটাও আমি কিন্তু দিচ্ছি তোমাদেরকে। সো ভাই তোমরা ডিসক্রিপশান চেক করতে পারো, চেক করে গিয়ে তোমরা এখানে ভাই গিভের মজা নিতে পারো। সো আর কিছুই না। তাছাড়াও গাইজ অনেক অনেক গ্লিচের ভিডিও, মানে অনেক অনেক গ্লিচ বলে তো ভাই একই গ্লিচ মে লায়া আভি তক। তো ভাই তোমরা কিভাবে হাইড হয়ে এনিমিকে মারতে পারবে সেই ভিডিওটাও আমি আপলোড করেছি, ঠিক আছে? একদম হ্যাকারদের মতো মারতে পারবে ভাই, এনিমি তোমাকে দেখতে পাবে না, তুমি এনিমির গাঁড় মেরে দিয়ে চলে যাবে, ঠিক আছে ভাই? সো এই ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও সো ডিসক্রিপশন চেক করো ইয়ার, চেক করলেই তোমরা পেয়ে যাবে। অ্যান্ড ভাই অনেকে আমাকে চিনতে পেরেছো, সো কিছু কিছু সাবস্ক্রাইবার আমার কাছে কমেন্ট করছে, নতুন সাবস্ক্রাইবার চিনতে পেরেছি ভাই। সাড়ে তিন লাখের চ্যানেল ছেড়ে দিয়ে আমি নতুন চ্যানেলে কী করছি ভাই, অনেকদিন আগে চ্যানেল ছেড়ে দিয়ে দিয়েছি। সো বাদ যাক সেসব কথা, তো চ্যানেল ছেড়ে দিয়েছি। সো ভাই আমি তোমাদেরকে আবার আগের মতো কন্টেন্ট দেবো ভাই, যেমন ভাই সমস্ত ইউটিউবারদের বাংলার যত খ্যাপাচোদা কালাচোদা নুনুমুখা ইউটিউবার আছে সবাইকে আমি যেমন ধুয়ে দিতাম তেমনই ধুয়ে দেবো ভাই। বাস তোমাদের সাপোর্টের দরকার ভাই, तुम लोग दिखा दो यार, bgl का जो सपोर्टर है, जो फैन है, वो अभी तक जिंदा है। bgl को सपोर्ट करने के लिए वो लोग अभी तक मरा नहीं है भाई, जिंदा है। तो तुम लोग दिखा दो यार, प्यार बरसाओ मेरे ऊपर, ठीक है भाई। আর আমার সম্পূর্ণ বিশ্বাস যে আমার ভিডিও যদি আমার কোনো পুরনো ওল্ড সাবস্ক্রাইবারের কাছে যায় বা কারোর কাছে কেউ যদি দেখে, কেউ যদি ভিউ করে, সো অবশ্যই সে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অ্যান্ড আমাকে সাপোর্ট করবে। সো ভাই তোমাদেরকেও বলছি যারা নতুন তারাও আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। সো ভাই আর কিছুই বলবো না, এইটুকুই তোমাদের কাছ থেকে ছোট্ট একটা দাবি, এই দাবিটুকু তোমরা পূরণ করে দাও। তো ভাই চলো বেশি বাকচোদি না করে আমাদের মেন যে টপিক সেই গ্লিচের উপর ফোকাস করা যাক। সো ভাই let's start.
সো বন্ধুরা অ্যাট ফার্স্ট তোমাদেরকে বলে দিই ভাই, তোমাদের ফার্স্ট লাগবে একটা বাইক অ্যান্ড ভাই বাইকটা ফ্যাক্টরির এখানে নিয়ে আসতে হবে। তো ভাই তারপর তোমরা যে গাড়ির যে পিক আপটা আছে ওই যে যেটাতে সামনে যায় ওটা ক্লিক করে ধরবে অ্যান্ড রাইট সাইডে টার্ন যেটা ডান দিকে যায় ওই বাটনটা ক্লিক করে ধরবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ দুটো হোয়াইট হোয়াইট হয়ে আছে, এই দুটো ক্লিক করতে হবে। অ্যান্ড গাইজ যখনই গাড়িটা ছেড়ে দেবে তখন তোমার এই ডান সাইডে যেটা ব্যাক করে সেই বাটনটা ছেড়ে দিয়ে বাস পিক আপটা চেপে ধরে রাখতে হবে। তারপর দেখবে ভাই ম্যাজিক ইয়ার, ম্যাজিক। সো ভাই এটা তোমরা প্র্যাঙ্ক করতে পারো তোমাদের কোনো ফ্রেন্ডের সঙ্গে, প্র্যাঙ্ক করে তোমাদের তাদেরকে দেখাতে পারো যে ভাই হ্যাঁ ভাই তোমরাও পারো, তোমরা হ্যাকার না তবুও হ্যাকারদের মতো গাড়ি ওড়াতে পারো। সো ভাই আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, আমার ভাই পুরোনো জামানার খাটারা মাইক, একটু সামান্য একটু নয়েজ আসতে পারে ভাই, তোমরা অ্যাডজাস্ট করে নিও। অ্যান্ড ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবে অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। যদি ভাই আমি সব মানে প্রত্যেক সময় একটাই কথা বলি, যদি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর যদি ভালো না লাগে ভাই ডিসলাইক মারো, নিকাল যাও, দফা হোক, কুছ ভি করো ইয়ার। আর যদি ভালো লাগে ভাই ওতে চটি ছুঁড়ে মারো কি জুতো ছুঁড়ে মারো কি যা বাল ছুঁড়ে মারবো মারো, কিন্তু সাবস্ক্রাইব হওয়া একদম লাগবে যদি কিছু শিখতে পারো। সো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো let's, আরে বাড়া খালি রোজই ভুলে যাই এই লাস্ট কথাটা বলতে গিয়ে। সো ভাই দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ এটাই এটাই বলতে গিয়ে বাড়া ভুলে যাই। তো ভাই দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye. Montu, let's play my favourite song.
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙ্গের ভাতে।